প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি টক পাতার ভর্তা বানাবো। এই যে দেখেন টক পাতা গাছ আমার, যারা চেনেন না তাদেরকে আমি গাছটা একটু দেখিয়ে দিলাম। তবে আমার গাছটা ছোট, আমি এটা থেকে পাতা নিয়ে নিই, আমি কিনে এনেছি, দুই আটি পাতা কিনে এনেছি। দেখেন এই দুই আটি পাতা দশ টাকা নিয়েছে। তা আমি টক পাতার ভর্তা আজকে কিভাবে বানাই সেটা আপনাদেরকে দেখাবো। একটা লাইক দিয়ে সবাই আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখেন। আমি টক পাতাগুলো ভালো করে ধুয়ে তারপর কেটে নিলাম। এগুলো এখন আমি প্যানে দিয়ে টেলে নিব। আমি চুলায় প্যান বসাই দিছি। প্যানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো টেলে নিব। আগে আমি মরিচগুলো, শুকনা মরিচ টেলে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে ভর্তা বানালে যে কোনো ভর্তা কিন্তু অনেক মজা হয় এবং লাল হয়, টকটকা দেখা যায়, কালারটা খুব সুন্দর দেখা যায়। আর আমার টক পাতা হয়েছে সবুজ, তো সবুজটা কিন্তু লাল হবে না। তবে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানালে খুবই ভালো লাগে। তো এখন রসুন আর মরিচগুলো আমি আগে টেলে নিচ্ছি, তারপর আমি পেঁয়াজগুলো দিব। এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে টেলে নিচ্ছি। পেঁয়াজের পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে, সেজন্য টেলে নিলে একটু ভালো হয়। যদি ভর্তা খেয়ে একটু থাকে তারপর নষ্ট হবে না। তো এগুলো নামিয়ে আমি এখন পাতাগুলো টেলে নিচ্ছি। এগুলোতে কোনো লবণ দিব না, কোনো পানি দিব না, শুকনোভাবে আমি এগুলো টেলে নিব। দেখতে থাকেন আমার সাথে ছোট একটা ভিডিও, কেউ স্কিপ করবেন না। যারা কখনো খাননি টক পাতার ভর্তা তারা এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে, মজা লাগে। তো এই যে দেখেন এইভাবে টালতে হবে। অল্প জাল দিয়ে আপনারা আগুনের আঁচটা একটু কমিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, এভাবেই হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে, একটুও পানি নেই। হয়ে গেছে আমার পাতা, পাতাগুলো টালা। এখানে কিন্তু তেল দিবেন না, তেল ছাড়া একটু অল্প আছে, আপনারা পাতাগুলো নাড়াচাড়া করে টেলে নেবেন। পাতাগুলো টালা হয়ে গেছে। আমি এখন পাটায় ভর্তা বানাবো, পাটায় বেটে।
যারা লাইক দিতে ভুলে গেছেন আপুরা একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আমি এগুলো নিয়ে নামিয়ে নিলাম পাতাগুলো। এখন আমার ছোট্ট একটা পাটা আছে, সেই পাটাটা আপনাদেরকে দেখাবো। আমি এই পাটাতে ভর্তা মাঝে মাঝে বানিয়ে খাই। এই তো পাটাটা দেখেন কত সুন্দর একটা পাটা, ছোট। প্রথমে লবণ দিলাম, তারপরে মরিচ। লবণ আর মরিচ একসাথে বেটে নিব। আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, সেজন্য স্ট্যান্ড ছাড়া আমি এখন বাটাগুলো দেখাতে পারছি না। তো এই তো দেখেন সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ, মরিচ। তো আর দেখতেছেন প্রথমে আমি মরিচ এবং লবণগুলো বেটে নিলাম, তারপরে আমি রসুন আর পেঁয়াজগুলো বেটে পাতাগুলো দিয়ে ভর্তা বানাবো এখন। এভাবে আপনারা ভর্তা বানিয়ে খাবেন। তো আমার পাটায় বেটে ভর্তাটা বানানো কেমন হয়েছে সবাই একটা সুন্দর কমেন্ট করে যাবেন। এই তো পাটায় বাটা ভর্তা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো যারা যারা এ পর্যন্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।